যেই ঘরের দরজা আপনার সবচেয়ে নিকটে, সেটা হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, ইহুদি হতে পারে, সেটা আপনার প্রতিবেশী। প্রতিবেশী মনে হয় যেন জানের শত্রু, প্রতিবেশী জানের শত্রু, কথা বলে না। আমার দুইজন প্রতিবেশী আছে, মানে আমার ঘরের পাশে দুইটা ঘর আছে। ফাইলা আইয়িহিমা উহদি, আমি কাকে হাদিয়া দেব, উপটৌকন দেব, খাবার পৌঁছে দেব। বুঝতে পারলেন কি? বুখারীর দুই হাজার দুইশত উনষাট নম্বর হাদিসের যে নবীজি বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, মানে আমাদের নবীর স্ত্রী, তার নাম কি? আয়েশা। উম্মুল মুমিনিন আয়েশা, অর্থাৎ আমাদের নবীর স্ত্রী, তার থেকে হাদিস বর্ণিত। তিনি বলছেন, মানে আমাদের নবীর স্ত্রী বলছেন, ইন্নালি জারাইন, নবী আমার দুইজন প্রতিবেশী আছে। কয়জন বলেন, কয়জন? আয়েশা বলছেন কাকে? নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে, মানে আমার ঘরের পাশে দুইটা ঘর আছে। ফাইলা আইয়িহিমা উহদি, আমি কাকে হাদিয়া দেব, উপটৌকন দেব, খাবার পৌঁছে দেব। বুঝতে পারলেন কি? ইন্নালি জারাইন, আমার দুইজন প্রতিবেশী আছে। ফাইলা আইয়িহিমা উহদি, আমি কাকে হাদিয়া দেব? ক্বালা, নবীজি বলছেন, ইলা আকরাবিহিমা মিনকি বাবান। আল্লাহু আকবার। নবীজি উত্তর দিলেন, তোমার ঘরের সবচেয়ে যে নিকটে যার দরওয়াজা, তার ঘরে হাদিয়া পাঠাও। সুবহানাল্লাহ বলেন। নবীজি উত্তর দিলেন কি? বলেন কয়জন প্রতিবেশী? দুইজন। হাদিয়া দেওয়া লাগবে কি লাগবে না? আপনারা দেন। ওরে বাবা, প্রতিবেশী মনে হয় যেন জানের শত্রু, প্রতিবেশী জানের শত্রু, কথা বলে না। নবীজিকে জিজ্ঞেস করলেন যে আমার দুজন প্রতিবেশী আছে, আমি কাকে হাদিয়া দেব? নবী কি বললেন? ইলা আকরাবিহিমা মিনকি বাবান, দুটি ঘরের যে ঘরের দরওয়াজা তোমার ঘরের কাছাকাছি, সেই ঘরে আগে হাদিয়া দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে হাদিস প্রমাণ করে প্রতিবেশী আপনার শত্রু না, আপনার বন্ধু। মনে থাকবে? বলেন প্রতিবেশী কি, সকলে বলেন আমার সাথে, প্রতিবেশী কি শত্রু না বন্ধু? এক। দু নম্বরে শিক্ষা, প্রতিবেশীকে আপনাকে হাদিয়া দিতে হবে। বলেন দুই নম্বরে কি দিতে হবে? আপনার ঘরের পাশে যে ঘর আছে, প্রত্যেক ঘরে যে প্রতিবেশী আছে, প্রত্যেকের প্রত্যেকের প্রতিবেশী যারা আছে, নিকটতম যে দরওয়াজা আছে, ঘর রয়েছে, প্রত্যেকের ঘরে আপনার ঘরের হাদিয়া যাবে কি যাবে না? আপনারা দেন, যদি না দিয়ে থাকেন আজকের থেকে চালু করবেন।
যেই ঘরের দরজা আপনার সবচেয়ে নিকটে, সেটা হিন্দু হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, ইহুদি হইতে পারে, সেটা আপনার প্রতিবেশী। কথা কি বুঝতে পারলেন? তাহলে প্রতিবেশীর যে দরজা সবচেয়ে নিকটে তার হক বেশি, তার হক কি বেশি, মনে থাকবে? তাহলে হাদিয়া তোহফা দিতে হবে, হাদিয়া তোহফার রাস্তা বন্ধ করলেন না। আপনি ভালো খাচ্ছেন, খালি খাবেন আর আপনার প্রতিবেশীকে দেবেন না, এটা হতে পারে না। আপনি কেমন মুসলমান, কোন নবীর উম্মত আপনি? আপনি ভালো খাচ্ছেন না, আপনার প্রতিবেশী ভালো খেতে পারে না? বলেন আপনি কোন নবীর উম্মত? আপনি ভালো খাচ্ছেন, আপনার প্রতিবেশীকে খাবার দিচ্ছেন না, আপনি কোন নবীর উম্মত? আমি তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আপনার নবী কি আলাদা? বিশ্ব নবীর যদি উম্মত হতে হয় তাহলে অবশ্যই প্রতিবেশীকে আপনাকে হাদিয়া দিতে হবে, কি হবে না? অবশ্যই প্রতিবেশীকে হাদিয়া দিতে হবে। আল্লাহ তাআলা যেন দেওয়ার তৌফিক দান করে, আমরা সকলে আল্লাহুম্মা আমিন।